আচ্ছা, আতর ফ্রি না ঘড়ি ফ্রি, কোনটা ফ্রিতে নিতে চাচ্ছেন বলেন তো? হলি গিফটে চলছে অর্ডার করলে free, buy one get one, অর্থাৎ আপনারা 10টা আতর বা perfume যাই কেনেন না কেন, যে কোনো একটা ঘড়ি আপনারা ফ্রি পাচ্ছেন। তবে ভাই, ঘড়ি চয়েস করে নেওয়া যাবে না, কারণ হচ্ছে যখন আমরা যেটা পাবো সেটাই আপনাদেরকে দিতে পারবো। তবে চ্যালেঞ্জ দিচ্ছি, বাজারে খুচরা মূল্যে এই ঘড়িগুলো 800 থেকে 900 টাকার নিচে পাবেন না। আর আতরগুলো চ্যালেঞ্জ দিচ্ছি, যদি ভালো না লাগে, ঘ্রাণ না থাকে, তাহলে এক টাকাও দেওয়া লাগবে না। আমরা আগে বলতাম না যে কপালে ছুঁড়ে মারবেন, ঘড়িটা রাইখা পারলে কপালে ছুঁড়ে মারেন যদি আতরের ঘ্রাণ পছন্দ না হয়। খেলা হবে ক্যাম্পেইনে প্রত্যেকদিন রাতে লটারির ড্রয়ের আয়োজন করেছি, সেই ড্রতে আপনি আজকে অর্ডার করলেই থাকতে পারতেছেন। আর ফাইনাল ড্রতে আমাদের তিনটা বাইক সহ আরো 300 পুরস্কার। ইতিমধ্যে আমরা 14টা বাইক 14 জনকে দিচ্ছি। এবার এই বাইকটা আপনার হবে, আর বাইক হোক না হোক নিশ্চিতভাবে আপনি কিন্তু এই ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন চমৎকার। এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন।